মুভিটি শুরু হয়। শুরুতেই দেখি আমরা ড্যানি নামক একটা লোককে, যে ক্রিমিনাল ছিল, জেল থেকে ছাড়া পেয়েছে এবং জেল থেকে ছাড়া পেয়েই তার বন্ধু রাস্টি রায়নের সঙ্গে দেখা করতে গেছে। রাস্টি রায়ন আর ড্যানি মিলে ক্যালিফোর্নিয়ার লস ভেগাসের দিকে যায়। তার পুরনো বন্ধু রবিনের সঙ্গে দেখা করতে যায়। তাকে একটা প্ল্যান বলে চুরি। প্রথমে সে রাজি হয় না। যখন শোনে যে তিনটে ক্যাসিনোর মালিক ট্যারি যেহেতু রবিনের শত্রু ছিল, সেই ভেবে রবিন রাজি হয়ে যায় ওই তিনটে ক্যাসিনো লুট করার জন্য। তারা প্ল্যান ডিসকাস করছে। ডিসকাশনের সঙ্গে সঙ্গে তারা বলে যে লাজিও নামে একটা ক্যাসিনো আছে, যেখানে লুট করলে আমাদের অনেক উপকার হবে, কারণ সেখানে অনেক টাকা আসে এবং সেই টাকাগুলোই এই ক্যাসিনোতে আসে। ওই ক্যাসিনোতে প্রায় one sixty million U S dollar. তারপরে আমরা ড্যানিকে দেখি। ড্যানি এমন টিম গঠন করে যেখানে সবাই কিছু না কিছুতে স্পেশালিস্ট, কেউ ক্যাসিনো ম্যানেজমেন্ট করতে পারে। গোটা টিমটা এত সুন্দরভাবে কাজ করে সে আর বলার কথা নয়। নিজেদের প্রস্তুতি করতে তারা লক্ষ্য করে ব্লাজিও ক্যাসিনোর বাইরে এরকম সিকিউরিটি আছে, কে কখন আসছে যাচ্ছে, যাতে যখন আসল তখন যেন তাদের কোনো অসুবিধা না হয়। ড্যাডি জানতে পারে তার এক্স ওয়াইফ মানে স্ত্রী ড্যানির সাথে প্রেম সম্পর্ক আছে। এইদিকে ড্যানি সে চুরির দিন এমন ভান করে যাতে তাকে সন্দেহ করে তাকে একটা ঘরের মধ্যে নিয়ে, সেখানে এক বাউন্সার আসে তাকে মারবে বলে। কিন্তু এখানে একটা মজার কথা হচ্ছে কি, সে আগে থেকেই বাউন্সারের সঙ্গে টাকা দিয়ে ফিট করে নিয়েছিল। বাউন্সার ছাদের খুলে তাকে বেরোতে সাহায্য করে এবং গোটা টিমকে সিকিউরিটি সেখানে যেখানে আছে যেতে সাহায্য করে। যেখানে টাকা বাক্সে রাখা ছিল সেই বাক্সে তারা চলে যায় গোটা টিম। তারপরে তার ট্যারির কাছে ফোন আসে, তাকে বলে ট্যারিকে রাস্কিন ফোন করে বলছে তোমার লকারে সিজ করে দেওয়া হয়েছে, তুমি না লকারের রুমে ভেতরে আসতে পারবে বা ভেতরের জিনিস বাইরে যাবে। তখন সে বিশ্বাস করে না, সে সিসিটিভি ফুটেজে দেখে হ্যাঁ সত্যিই সেখানে না ঢোকা যাবে না বাইরে বের করা যাবে। তখন সে রেস্কিউ টিমকে ফোন করে এবং ফোন করে তারা সেখানে আসে উদ্ধার করতে, কিন্তু ট্যারি রেস্কিউ টিম পুলিশের তরফ থেকে নিয়ে এসেছে। পুলিশরা এসে ফায়ারিং করে, এদিকে ড্যানির টিমও ফায়ারিং করে। এরই মধ্যে পুলিশের টিমরা দরজায় ব্লাস্ট করে ভেতরে ঢুকতে কিছু টাকা উড়েও যায়। কিছু জিনিসপত্র দরকারে নিয়ে সেই টিমটা ওখান থেকে, পুলিশের যে টিমটা ছিল সেটা বেরিয়ে যায়। ট্যারি খুব সমস্যার মধ্যে রয়েছে। ট্যারি বারবার ফুটে চেক করে, চেক করে দেখে যে যে বাক্সটা ছিল টাকার সেখানে প্লাজিও বলে লিখে রেখেছিল মেঝেতে, কিন্তু সেটা আর নেই। তারপরে আমরা জানতে পারি যে পুলিশের টিমটা গিয়েছিল সেই পুলিশের টিমটা আর কেউ ছিল না, ড্যানিরই টিম ছিল। ট্যারির যে টাকা পয়সা অল্পাত্র ছিল সেগুলো নিয়ে ড্যানির টিম বেরিয়ে গেছে। তাদের ব্যাগে পুলিশের টিমের কোনো জিনিসপত্র, ট্যারিরই অল্প টাকা পয়সা ছিল সেটাই আছে, সেটা কেউ সন্দেহ করে না। এদিকে ট্যারিকে দেখানো হয়, ট্যারি সন্দেহ করছে ড্যানিকে, ড্যানির কাছে গেছে। ড্যানি তো সাদা সিধে সেজেছে, কিন্তু তা সত্ত্বেও ড্যানিকে সন্দেহ করছে। ড্যানির উপরে তার খুব রাগ এবং সে পুলিশে তুলে দেয়। পুলিশে তুলে দিলে সেই আমরা দেখেছি আগেই মুভিতে যে সে একটা রুল ভেঙেছে, তার শহরের বাইরে যাওয়া নিষেধ ছিল, সে শহরের বাইরে গেছে, এই জন্য পুলিশ গ্রেপ্তার করে সাজা দেয়। এদিকে তার গোটা টিম নিজেদের মধ্যে সমান ভাগ করে নেয় টাকাগুলো। তারপরে ড্যানি নিজের সাজা সাজা কমপ্লিট হলে বাইরে আসে, বাইরে কে তাকে নিতে আসে। তখন ট্যারির টিম তাকে ফলো করে। এখানেই মুভিটি শেষ হয়ে যায়।